বিশ্বকাপ ঘিরে কাতারে বাড়বে পর্যটকের ভিড়। বছরের শেষ দিকে দেশটিতে ভ্রমণ করতে পারে প্রায় ১.৫ মিলিয়ন পর্যটক। বাড়তি ভ্রমণ পিপাসুদের চাপ সামলাতে প্রস্তুত আয়োজকরা। বিশ্বকাপ শুরুর ৫ মাস আগে হোটেলগুলোতে রুম বুকিংয়ের হিড়িক পড়ে গেছে।
বিশ্বকাপ শুরু হতে এখনও ৫ মাস বাকি। ফুটবল লাভারদের মধ্যে এখনই শুরু হয়ে গেছে উন্মাদনা। মাঠে বসে খেলা উপভোগের সুযোগ হারাতে চান না কেউ। ফিফা জানিয়েছে এরই মধ্যে আয়োজকেরা।
During the World Cup. And
বিশ্বকাপ দেখতে আসা পর্যটকদের আবাসন নিয়ে কোনো সমস্যা হবে না।
we can say that we have more than 100,000
সেই চাপ সামলাতে আমরা তৈরি আছি। ইতিমধ্যে ১ লাখ রুম প্রস্তুত করা হয়েছে, আরও ৩০,০০০ প্রস্তুত করা হচ্ছে।
rooms available as of today for the fans.
আয়োজক দেশ ছাড়া Canada, England, France, Germany, America, Bharat ও সৌদি আরবের দর্শকদের টিকিট কেনার হার বেশি। তবে বিশ্বকাপ দেখতে হলে আবাসন ব্যবস্থা নিশ্চিত করে মধ্যপ্রাচ্যের দেশটিতে আসতে হবে পর্যটকদের। এজন্য হোটেলগুলোতে এখনই রুম বুকিংয়ের হিড়িক পড়ে গেছে।
Everyone would like to come to Qatar during the World Cup.
যারা কাতারে আসবেন তাদের অবশ্যই fan ID থাকতে হবে।
They have to get their fan ID, and to get this fan ID, you need to have a ticket, match ticket, or match ticket and accommodation.
এছাড়া রুম booking দেয়া থাকতে হবে কিংবা পরিবার বা বন্ধুর কাছে থাকার নিশ্চয়তা দিতে হবে। তবে একদিনের জন্য আসলে এসবের প্রয়োজন নেই।
Some of them, they don't need to have an accommodation.
যারা এখনও আসন নিশ্চিত করতে পারেননি তাদের জন্য আছে সুখবর। ৫ জুলাই থেকে ফিফার নির্দিষ্ট অনলাইনে আবারও টিকিট বিক্রি শুরু হবে। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে দেয়া হবে টিকিট, যা চলবে ১৬ আগস্ট পর্যন্ত। Roksana Afroz, Independent News.